ইউটিউবের টাকা এক গরর এখানটা কইছি না আমি আজকে তোমরা টাকা দি গড়টা বানানোর ইউটিউবের টাকা দি।
নয় ইউটিউবার কই দিলাম।
আর ওই দেখো আর একটা ঘর, ওইলাম মালিক এল্টোর গাড়ির গরর সপ্তাহ। আসো। तो हम लोग अभी जा रहे हैं घूमने, तो ये आदमी क्या कर रहा है, अभी खाना कर रहा है। चलो भाई गाइस टाइम क्या देखो जाए। तो गाइस देख रहा है न्यू दादा जाई रहा है हमरा ड्राइवर दादा, कैसे लग रहा है? मस्त है मस्त। तो गाइस देखते पारडाই নি, ওই দেখো আমরা সব কই যে ইয়ার কুছ করার লাগান কুছ কর।
হাই দেখো দেখো দিকে দেখো,
তো গাইস আমরা যাইরাম হইলো ফাঁকানিত, সাইড বেটি আইজ এক কান হইছেন ফাঁকানিত যেইরা বুঝছো নি, আইজ গজব হইব বুঝছো। তা আমরা কোনো যাই কোনো না, তোমরা দেখাই মু কই মু। চলো বর্দি কেনতা কও গো।
তোমরা লগে থাকো, হাই
আপন কুশ
তোমরা লগে থাকো, আমরা যখন যাই কোনো না দেখো। আমরা আমরা ব্লগের মধ্যে নতুন তা
দেখবাই। তো গাইস আমরা কই যাই আর কই যাই আর
বৃষ্টি দিয়া সমুদ্র কতখান হইছে দেখা যাইরাম।
আমরা আইলাম গিয়া কিতা কইনি
সমুদ্র না, বন্যা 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 কথা হইছে।
না না পাহাড় পাহাড়ের উপরে কতখান পানি উঠছে ওটা দেখা যাইলাম আমরা আজকে। তো গাইস আমরা আজকে ওখানে উঠবো, জীবনের ফার্স্ট আজ এল্টো তুটবো, জীবনের ফার্স্ট মানে আমরা এল্টো আর কি বুঝছি না, তার লাগে কইছি জীবনের ফার্স্ট।
বাং বাঙ্গি ভাই না গো না তো
আমরা এই জায়গান চোর উপর আমরা কত খুশি হই তো খুশকিও লাগে আমরা।
দুবলি দুবলি হাই মালিক ড্রাইভার নি না, আমি ড্রাইভার ড্রাইভার ড্রাইভিং করিনি, আমি ড্রাইভার নি বলে।
হয়তো আমরা ড্রাইভার নি গো, তার লাগে মারতেইলে তোরা
দরজা খোলা তোমারটা, ড্রাইভার দাদা দরজা খোলা, ড্রাইভার দাদা কইতা পারেন না।
কোনটা?
ড্রাইভার দা কইতে পারে না, দেখছো নি তাই ড্রাইভার দাদা।
দুবলি দুবলি
ওহন ওহান লইয়া যাই মু বুঝছো নি গুড়ানিত, মানে কতখান বন্যা বন্যা হইল পর্বত, আমরা তো টাকি ফার পর্বত ওতার লাগিয়া অনখান লইয়া যাব হইব গুড়ানিত। আজ কিলা কিলা যেন তাইন কইলা চলো গুড়ানি যেতে, আমরার কপাল মানে এটা যেইসই কপাল নাই বুঝছো নি, পুরা খুলি গেছে কপাল। তোরা দেখল ফুচকি আসিলা তোরা
তাইনের আজকে উদাস উদাস মন।
আসিলা তোরা কাকা গুড়ানি লইয়া যাইব, আসো আসো
আও আও তোরা আসিল মা।
চলো আমরা গাড়ি তুটি যাই। এই মানু মারলিব ও যাইতাম না নি, ইটা কিতা কইন যাইতাই নি আমরা তা কইন।
উঠো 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 উঠো, দূরে দূরে এটুকু।
বাহ উঠো মুসু মুসু দূর দূরে দূর দূরে উঠো।
যারে গো, আমরা সকল তো বুঝি, আর তুমি তো সামনে যাইতে করে অত তা করতাই।
এ রে কি
ইয়া
একটা গান গান এটা নাইলে।
তো গাড়ি উঠে গেছি, দেখতে পারছো নি যে আরাম।
হ্যাঁ
এল্টো গাড়িতে ফার্স্ট উঠছি, জীবনের ফার্স্ট, মানে আমরা এল্টো গাড়ি থাকি, মানুষের এল্টো তো বেজান উঠছি, বুঝছা?
আসে না মাঝখান দুইজন না
এর ফুটটি দামি মোবাইল ফালাইলে আর একবারটাই মারিলে, বুঝছে নি? আমার মোবাইল বারিন্দা তুই আইছি গো। ওই দেখরাইনি গাইস, ওই দেখো আমরা ফুকুর ডুবি গেছে, বন্যা হয়ে গেছি বাইদি, পাহাড় পর্বতের মাঝে বন্যা হয়ে যায়, দেখরাইনি বাক্কা ফুকুর ডুবি গেছে। হ্যাঁ,
বহুত দিন পরে এলটো চলছে,
বহুত দিন পরে।
বহুত দিন পরে বলতে গেলে দুই বছর আগে মনে হয় চলছিলাম এলটো। শিলচর গেছে হরন টরন তো মাইকে মাইটা তো সামনে
টিপ টিপ টিপ
ওই দেখো ভাই দেখো,
দেখালে যে বেটে বেটে আমরা বাজাই, আমরা মাগনা চলি আর তোর লাগে সুন্দর জায়গা দিকে লইয়া চলো।
না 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 হইতে না না হইতে হইব হইতে হইব তোমরা সুন্দর জায়গা নাই এই দুনিয়ায়।
ফুচকি আ পুচকি, এই দেখো মা, তুমি কই যাই রাই? এ রে, ওই চলো চলো, তোমরা জানালে যে আমরা না যাই, আমরা কারণ মাগনা তেল জ্বলি আর মানে মাগনা গাড়ি চলি আর বাড়া দিতাম না এটার লাগে, বুঝছো?
এই দেখো, এই দেখো,
বাড়া দিয়ে চললে গিলা ওলা নি,
মানুষের ভিডিও দেখা
মানুষের চাইরা শরম লাগে গো।
আসো।
আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, কবে বাঁধবে যে তুমি ঘর আমায় নিয়ে।
তো গাইস তারা কথা কইছে ঠিক আছে, কিন্তু তারা তো গানের মধ্যে দিয়ে আর কথা কইছে, এর লাগে এখন আমি আলাদাভাবে আমি আমার ভয়েসটা লাগাচ্ছি, কারণ এখানের মধ্যে কপিরাইট ক্লেম আসবে, তো তার কারণে। তো বন্ধুরা এখন তারা জঙ্গল দিকে যাচ্ছে অন্য কোন জায়গাতে ঘুরতে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা আর আমরা সাথে থাকো। আর আমি মধ্যে দিয়ে আর কি কথা বলছি, কারণ আমি মানে মেইন যে মিউজিকটা আমি দিতে পারিনি, কারণ একটা গান দিয়েছে তো কপিরাইট ক্লেম এসে পড়বে তার কারণে। মানে এখন আমি একটু বক বক করছি। তো আমার পুরো ভিডিও দেখতে থাকো আর আমার সাথে থাকো। ভালো যদি লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তারপরে আর কি তারপর আমার সামনে স্কুলের সামনে আইছি, মানে গাড়ি আর কি।
স্কুলের অনেক ঘুরে উড়েই এবারে যাইব গিয়া না এক জায়গায় তারা কইছে ঘুরা যাইতো, ও দাঁড়িয়ে ওই জায়গায় যাইব গিয়ে ঘুরাত। আর তোমরা লগে থাকো। তো বন্ধুরা দেখে নাও আমাদের মমি কিভাবে ডান্স করছে। যে আমরা গাড়িতে গান বাজছে, তার কারণে আমার যে মমি কিভাবে ডান্স করছে, তো বন্ধুরা দেখে নাও।
তো গাইস আমরা ঘুরানি শেষ, এখন আমরা বাড়িতে গেছি আর না বুত্তা বাগাই লিছি, বুঝছো নি?
তো বন্ধুরা ওনাদের ঘুরানি শেষ হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির নিচে চলেই এলাম। মানে আমি না আরে ওনারা, তো আমি বাড়ির নিচে চলেই এসেছে। তো এখন আমরা গাড়ি থেকে নেমে যাব। তো বন্ধুরা দেখতে থাকো।
তো এখানে গাড়া গাইস, তার লাগে আমরা নিছি না, মানে ফেঁকে গাড়ি গেছে আর কি। রাস্তা বৃষ্টি দিছে এর লাগে নষ্ট হয়ে গেছে, তো তাই ফুস করে গেছেন কি, এখন আমরা টুস করে যাই।
খুব খুশি হয়েছি, দুই বছর পরে এল্টো চলছি আমি, খুব খুশি হয়েছি।
না না গাতো না,
দুই বছর আগে শিলচর ঘুরে গিয়েছি কি এল্টো চলিয়ে, আজকে আবার ঘুরে এসেছি, খুব মনে খুব খুশি।
জীবনের ফার্স্ট এলটো এলটো তুলছি, মানে আমরা এলটো আর কি। তো আজকে আমরা বহুত খুশি, বহুত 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 খুশি, বৃষ্টির দিনে অনেক খুশি। তোমার কেমন লাগলো?
প্রীতিজিন্তার মতন খুশি নাই।
আমার ওলা শরম দিতে আসলে।
হুম
ইউটিউবের টাকা এক গরর এখানটা কইছি না, আমি আজকে তোমরা কই দিলাম। নয় ইউটিউবের টাকা দি গড়টা বানানোর ইউটিউবের টাকা দি। আর ওই দেখো আর একটা ঘর, ওইলাম মালিক এল্টোর গাড়ির গড়ের সপ্তাহ। তোমরা খারাপ কিছু মনে করিও না, অ্যাকচুয়ালি আমরা আজকে ঘুরানিত গেছি, তো এনজয়টা তোমরা মানে তোমরা লগে শেয়ার করলাম আর কি, আমরা কতটুক খুশি কতটুক না। এল্টো গাড়ি চলিয়ে জীবনের ফার্স্ট আমরা এল্টো চলছি আর কি, ওখানে বারবার কইলাম, বুঝছো কি অবস্থা? আমরা আজকে খুশি মানে বেতালা খুশি, আমরা এল্টো চলছি। তো বুঝছো, তোমরা আবার বাজে কমেন্ট করি না, বাজে ভাবে নিও না।
আমরা রে ঘুরাইয়া ওর মধ্যে দেখি লিসেন লাগাওরি মানুষে তারা জিকাইরা কই গেছলাইবে, আমরা কই আর ঘুরাইয়া আইছি, খুব খুশি হয়েছি এল্টো দেওয়ার পরে।
তো আমরা খুব খুশি। ইস আমাদের দুবলিটা গেল না গো, ঘুরানি দুবলিটা হইল না, টানটানে হয় অটো দিয়া এল্টার ভিতরে গেলা ঢুকে তার লাগে নিছেন গেছেন না,
না আমরা দুবলি এমনি পালা আছে, অটো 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 চোরা চড়ানি হয়, এল তো চলছে না, ভাগ্য খারাপ।
বুঝছা? তো চলো আজকে ভিডিও অতটুকু, কিলা লাগলো কিলা না কমেন্ট করে জানাইও।
আমরা বাড়িতে গেছি, দেখিল বাড়ি।
টাটা। না বাড়ি দেখান দিত না, বাড়ির হোম টুর আরো দিন দিম, বুঝনি?
Tata bye bye.
দেখা হইব নেক্সট ভিডিওত। তারা রয়েছেন, তারা গফ করডা, আমরা ইচ্ছি। চলো বাই।